একটা গাড়ি যখন সামনাসামনি কলিশন হয়, তখন সবচাইতে বেশি ঝুঁকিতে পড়েন ড্রাইভার এবং তার কো প্যাসেঞ্জার, এবং এই ঝুঁকি থেকে রক্ষা করার জন্য রয়েছে এয়ারব্যাগ। এই গাড়িটা গতকাল দুর্ঘটনা কবলিত হয়ে এয়ারব্যাগ রিলিজ হয়ে গিয়েছে। এখন এই এয়ারব্যাগ আপনাকে তখনই সবচাইতে বেশি সুরক্ষা দিবে যখন আপনার সিট বেল্ট বাঁধা অবস্থায় থাকবে। আপনারা এই এয়ারব্যাগের পজিশন দেখতে পাচ্ছেন। আপনার যদি সিট বেল্ট বাঁধা থাকে, এই এয়ারব্যাগটা যখন ইনফ্লেট হবে বা ফুলে যাবে, তখন এটা আপনার মূলত আপনার সিট বেল্ট বাঁধা অবস্থায় আপনি যাতে এইখানে হিট করলে এয়ারব্যাগটা আপনাকে সুরক্ষা দিতে পারে, আপনার বডি বা মাথা যাতে জোরে আঘাতপ্রাপ্ত না হয়। এখন আপনি যদি সিট বেল্ট বাঁধা না থাকেন, সেই ক্ষেত্রে এই এয়ারব্যাগ আপনাকে কোনো সুরক্ষা দিতে পারবে না, কারণ সিট বেল্ট বাঁধা না থাকলে আপনি উড়ে গিয়ে এই কাচে হিট করতে পারেন বা কাচ ভেঙে আপনি সামনে বেরিয়ে যেতে পারেন। এই ক্ষেত্রে আপনি আরও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। এই জন্য অনেকে এয়ারব্যাগ আছে বলে সিট বেল্ট বাঁধেন না। আমরা সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা সিট বেল্ট বাঁধা ছাড়া গাড়ি চালাবেন না, বা সামনে যে কো প্যাসেঞ্জার থাকবেন উনিও অবশ্যই সিট বেল্ট বেঁধে নেবেন। এটা আপনার সুরক্ষার জন্য। আমরা ট্রাফিক সামনে আছে বলে অনেক সময় সিট বেল্ট বাঁধি, হাইওয়েতে সিট বেল্ট খুলে ফেলি, এটা খুবই ডেঞ্জারাস। দুর্ঘটনা কখন হবে কেউ জানে না। সুতরাং আপনার সুরক্ষার জন্য সিট বেল্ট বেঁধে সর্বদা ড্রাইভ করেন এবং সামনের সিটে বসলেও সিট বেল্ট বেঁধে রাখুন।